জনাব MA Malique ভাইকে কিন্তু ধানের শীষের মনোনয়নটা দিয়ে গেছেন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির চেয়ারপারসন ছিলেন মরহুমা বেগম খালেদা জিয়া।
দল মত নির্বিশেষে আমরা প্রমাণ করব যে দাউদপুরের প্রতিটা ভোট ওনার জন্য যেন যায়।
জনাব মালেক ভাইকে মোগলাবাজার এবং দাউদপুরবাসীর পক্ষ থেকে সর্বোচ্চ ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাআল্লাহ।
আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচনে আলহাজ MA Malique ভাইকে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
জনাব তারেক রহমানের যে সুসম্পর্ক রয়েছে, উনি সেই সুসম্পর্কটিকে কাজে লাগিয়ে এলাকার উন্নতি সাধন করতে পারবেন।
দয়া করে আপনারা আরেকটি বার সুযোগ দিন, মালেক সাহেবকে বিপুল ভোটে জয়যুক্ত করুন।
আমরা আশাবাদী এই সংগ্রামী নেতা নির্বাচিত হলে আমাদের এই দক্ষিণ সুরমা, ফেঞ্চুগঞ্জ, বালাগঞ্জে উন্নয়নের স্বর্ণযুগ উপহার দিবেন।
আমি প্রথম শ্রদ্ধা জানাই যারা এই দেশ আমাদেরকে এনে দিয়েছে। আমার সিটিজেনশিপ এবং পাসপোর্ট জমা দিয়ে চলে এসেছে আপনাদের সেবা করার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবে, ধানের শীষে ভোট দিবে। দক্ষিণ সুরমা আমরা সেকেন্ড বিগেস্ট সিটি হিসাবে আমরা গড়ে তুলবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে ধানের শীষের জোয়ার উঠেছে ইনশাল্লাহ। বিএনপি সরকার গঠন করবে ইনশাল্লাহ। বিশেষ করে আপনাদের ভোটে আমি যদি এমপি নির্বাচিত হই, তাহলে এলাকার উন্নয়নের জন্য আমি অনেক কাজ করতে পারব। আমি আপনাদের সন্তান হিসেবে আজকে ওয়াদা করে এই এলাকা ওয়ান অফ the best এলাকা হিসাবে আমি গড়ে তুলব ইনশাল্লাহ। বৈষম্যর কোনো জায়গা থাকবে না, ড্রাগ ডিলারদের জায়গা থাকবে না, আইনের শাসন থাকবে। আপনার রাস্তাঘাটে আপনি নির্দ্বিধায় হাঁটতে পারবেন। আগামীতে আপনারা দয়া করে ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনারা জয়যুক্ত করলে আমি এই দাউদপুরের কথা পার্লামেন্টে দাঁড়িয়ে এই ধরনের স্পিরিট নিয়ে আমি কথা বলবো। ধন্যবাদ সবাইকে। মহান সর্বশক্তিমান।